আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Raisha fashion B D থেকে কিছু ভাইরাল থ্রি ডি প্রিন্টের বেডশিট নিয়ে। চেরিকট ভেলভেট সিল্ক কটনের উপরে থ্রি ডি প্রিন্টের বেডশিট নিয়ে চলে আসলাম। দেখতেই পারতেছেন আকর্ষণীয় ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে ash colour combination, pink colour ফুলের মধ্যে মাঝখানে দুইটা তিনটা ফুল থাকবে, বড় ফুল। আরেকটি কালার নিয়ে আসলাম, দেখেন মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, আর কালারটাও খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটি কালার, মিষ্টি আর হোয়াইট কালার ফুল থাকবে মাঝখানে, আর সাইডে থাকতেছে আপনার গোলাপ ফুল, খুবই সুন্দর ফুটন্ত ফুলের মতো লাগে, খুবই সুন্দর। এই বেডশিটগুলো আপনার বেডরুমকে আরও আকর্ষণীয় করে তুলবে ইনশাআল্লাহ, খুবই ভালো হবে। আমাদের এগুলো নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এগুলো নিজস্ব কারখানায় তৈরি, ইনশাল্লাহ ভালো হবে। কাপড়ের ম্যাটেরিয়াল খুবই ভালো, ভারী মোটা কাপড় হবে ইনশাআল্লাহ। আর কাপড়ের কোয়ালিটি ভেলভেট চেরিকট সিল্ক কটনের উপরে থ্রি ডি প্রিন্ট। আর এগুলোর সাথে আপনার থাকছে দুইটি পিলো কাভার, একটি সাইড পিলো কাভার আর একটি কিং সাইজের বেডশিট। আর ডিজাইনটি দেখতে পারতেছেন খুবই সুন্দর একটি ডিজাইন, এই কালারটাও খুবই সুন্দর, সুপার কালার, ওয়াও একটি ডিজাইন, খুবই সুন্দর একটি ডিজাইন। আপনার মাঝখানে থাকবে জবা ফুল, বড় একটি ফুল থাকবে, চারপাশে মুক্তা ডিজাইন। এই আরেকটি ডিজাইন থাকতেছে পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কফি কম্বিনেশন, মাঝখানে আপনার একটি গোলাপ থাকবে, গোলাপটা খুবই সুন্দর, পার্পেল, হালকা পার্পেল কালারের উপরে থাকবে, আর চারপাশে পাতালতা থাকবে, ফুল থাকবে। কাপড়ের কোয়ালিটি চেরিকট ভেলভেট সিল্ক কটনের উপরে থ্রি ডি প্রিন্ট, ইনশাল্লাহ ভালো হবে। আর আপনারা যদি এগুলো অর্ডার করতে চান তাহলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যারাই অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে যোগাযোগ করতে পারেন, বা ডাইরেক্ট কল নাম্বারেও যোগাযোগ করতে পারেন।
গোলাপের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। আর
বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারি দেওয়া হয়। এই ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটি ডিজাইন। এটি আরেকটি ডিজাইন ব্ল্যাক কালারের মধ্যে, মাঝখানে আপনি ফুল থাকবে, তিনটা ফুল, খুবই সুন্দর একটি design, black blue cream colour combination, খুবই সুন্দর একটি ডিজাইন। আর যারা অর্ডার করবেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর সারা বাংলাদেশেই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ডিজাইনটি দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন। ফুলের মাঝখানে মুক্তা থাকবে আর পুরো বেডেই ফুল থাকবে, চারপাশে আপনার ডিজাইন থাকবে। এটি আরেকটি ডিজাইন, চারপাশে আপনার পাতালতা, মাঝখানে একটি বড় একটি ফুল থাকবে, পার্পেল কালার ম্যাচিং ফুল থাকবে আর চারপাশে গ্রিন কালার। একেবারে লেটেস্ট আনকমন ডিজাইন এটা, ওয়ান্ডারফুল একটি ডিজাইন। ডিজাইনটা খুবই সুন্দর। এটি আরেকটি কালার, পেস্ট কালার, আর পুরো বডিতেই আপনার ফুল থাকবে, হোয়াইট কালার ফুল। খুবই সুন্দর একটি ডিজাইন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরাই দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি আমরাই দিয়ে থাকি। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।